কাজ করছে পাগলি রে, নাম কি?
হ্যাঁ, হাসি পাগলি।
কোথায় পাইলা?
এটি মাছ করবে এসছে তাতে। আমি আমি তো এর সাথে বেশি এই কাম করিনি।
আমার বয়স সতেরো।
এর আগে করছো?
না, খালি আজকে খালি।
বাবার নাম সেকেন্দার আলী।
মাছ ধরতে গেছিলে?
হুম।
মাছ ধরতে যায় ও কইছিল?
হুম। না।
হ্যাঁ, হাসিনা কইছিল তখন?
হ্যাঁ,
পাগলি কুটি ছিল।
আমি ইন্টার সেকেন্ড ইয়ার।
হ্যাঁ,
হাসিনা বাড়ি বাড়ি বিলি আসবে।
তুই তোর নিয়ে গেছিস?
হাসিনার সাথে কই দেখা হয়েছে?
ওই মোটরের কাছে।
হয়ে গেছে। তুমি কি ওরা প্রস্তাব দিছিলে নাকি এমনি ধরে নিয়ে গেছো?
না, আমি ও ও রাজি আছো, আমি দিয়ে বেড়াচ্ছি, তারপরে আমি গেছিলাম।
আমি আমাদের জমিতে পানি নেওয়ার জন্য।
ও রাজি হয়েছে, তুমি প্রস্তাব দিছিলে, রাজি হয়েছে।
হ্যাঁ
পরে ও আগে খেতে গেছে, ভুট্টা খেতে, তারপর তুমি গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার ভুট্টা খেতে ওটা?
ও সেকেন্ড আছে স্যার।
সেকেন্দার চাচা।
সেটাই করছি আমি, ওটাই ঠিক।
তো পরে কাজ করার পরে কেমনে তো ধরা ধরা খেলে কেমনে, সবাই জানলো কেমনে?
ও ও পানি নিবে আসছে, আসিয়ে দেখছি ওই ওই ভাই।
কে? ওর নাম কি?
সামনে দর্শক
নাম কি? কার কথা বলতেছো?
এই।
এই যে
আমি দেখছি।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলাইমান আলী।
বয়স কত তোমার?
সতেরো।
সতেরো। তোমার বাবার নাম কি?
হ্যাঁ, মানে তোমার আমার বাবার নাম সেকেন্দার আলী।
সেকেন্দার আলী। সূর্যের কুঠি গ্রাম?
না না, আমাদের গোপালপুর, নামানিপাড়া।
গোপালপুর, তুমি কি দেখছো, কি জানো বলো তো?
আমি মানে আমি পানি নেওয়ার জন্য আসছিলাম আমাদের জমিতে, আইসা দেখি ও ভুট্টা খেতে মানে ওই পাগলিরে নিয়ে গেছে। ওইখানে আমি ডাইরেক্ট হাতে নাতে সব কিছুই ধরছি আর কি।
কি অবস্থা ছিল?
সব কিছুই অবস্থায়, মানে হ্যাঁ, শোয়ানো অবস্থায়।
শোয়ানো অবস্থা না?
কোনো পোশাক আশাক ছিল না?
না।
তুমি ভুট্টা খেতেই গেছিলা?
হ্যাঁ, আমি হ্যাঁ, ওইখানে দেখছি।
ওইখানেই দেখছো?